কাশ্মীরের পেহেলগাঁও ঘটনার পর বেশ কিছুদিন কেটে গিয়েছে, সারা ভারতবর্ষ ফুঁসছে কার্যত কখন ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, জবাব দেবে, প্রতিশোধ নেবে। যে ঘটনা, যে পৈশাচিক ঘটনা কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘটল, যেভাবে সন্ত্রাসীরা বর্বরোচিত হামলা চালালো, নিরীহ মানুষের প্রাণ কেড়ে নিল এবং এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলেও একটা সাড়া পড়ে গিয়েছে। সমস্ত রাজনৈতিক দল ভারত সরকারকে সমর্থন করেছে বা সমর্থন জানিয়েছে যে তারা কেন্দ্রের সাথে সহমত পোষণ করছে, কেন্দ্র সরকার যেমন ব্যবস্থা নেবে সেই দিকেই তারা সমর্থন জানাবে। এবং এই সমস্ত কিছুর মাঝেই একটা দাবি বারবার উঠছে যে ভারত সরকার কখন পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তবে যে সমস্ত অভিজ্ঞ সৈন্য আধিকারিক রয়েছে তারা কিন্তু জিনিসটা স্পষ্টত বলে দিচ্ছে, এটা কোনো সামান্য কিছু বিষয় নয়, একটা স্বল্প বিষয় নয়, এটা একটা দেশের বিষয়। একটা দেশ যখন পরিচালনা করতে হয় এবং এই ধরনের অপারেশন করতে হয়, তার আগে অনেক ব্যাপার থাকে, অনেক প্রস্তুতি নিতে হয়। স্বাভাবিকভাবে আমরা যদি দেখি, কূটনৈতিকভাবে কিন্তু পাকিস্তানকে আদমরা করে দিয়েছে ভারত। সিন্ধু জলবন্টন চুক্তি, সিন্ধু নদী থেকে যদি পাকিস্তান জল না পায়, কার্যত পাকিস্তান কিন্তু প্রাণে মরে যাবে। সেখানে চাষাবাদের একটা বিপুল পরিমাণে ক্ষতি হবে। এবং ইতিমধ্যে দেখলাম আমরা পাকিস্তানের জন্য ভারত এয়ারলাইন বয়কট করে দিল এবং পাকিস্তানও একই জিনিস করেছে, কিন্তু সেখানে যে তাদের অর্থনৈতিক একটা বিপুল পরিমাণের অর্থনৈতিক ক্ষতি হলো সেটাও সামনে এলো। ভারতের কাছে সেটা তেমন কিছু বিষয় নয়। সেখানে ভারতের আকাশে যদি পাকিস্তানের বিমান না আসে তাহলে কিন্তু ভারতের কাছে অতটাও আর্থিক ক্ষতি নয়, কারণ ভারত পাকিস্তানের থেকে শতগুণ একটা প্রগতিশীল দেশ, বর্তমানে শক্তিশালী এবং আর্থিক দিক থেকেও মজবুত একটি দেশ। সেই তুলনায় পাকিস্তানের তুলনায় ভারতের ক্ষতি কিছুই নয়। ইতিমধ্যে আমরা দেখলাম অন্যান্য দেশও কিন্তু পাকিস্তানের উপর দিয়ে পাকিস্তানের এয়ারলাইন কিন্তু ব্যবহার করছে না। তারা আশঙ্কা করছে হয়তোবা নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, বা তারা আশঙ্কা করছে ভারত যে কোনো মুহূর্তে হামলা করতে চলেছে, অতএব তাদের নিরাপত্তার খাতিরে তারা পাকিস্তানের এয়ারলাইন কিন্তু ব্যবহার করছে না। এক্ষেত্রেও কিন্তু পাকিস্তান ঝটকা খাচ্ছে আর্থিক দিক থেকে। যদি কোনো দেশের বিমান পাকিস্তানের ওপর দিয়ে যায় সেক্ষেত্রে পাকিস্তান টাকা পায়। তো ভারত তো বন্ধ করলো, সাথে সাথে অন্যান্য দেশও কিন্তু বন্ধ করে দিল। তো এক্ষেত্রে কিন্তু পাকিস্তানের বিরাট ক্ষতি হচ্ছে অর্থনৈতিক, এবং অন্যান্য দিক থেকেও দেখছি ঝিলম নদীর যে জল সেটাও কিন্তু বয়কট করতে চলেছে ভারত। মানে ভারতের মন মোতাবেক যদি ভারত মনে করে যে পাকিস্তানকে এখন বন্যায় ভাসাবো, করাতে পারে, এবং যদি ভাবে শোকাবো, শোকাতে পারে। যে আন্তর্জাতিক যে নিয়ম রীতি চুক্তি সেগুলো কিন্তু ভারত স্পষ্টত বলে দিয়েছে, সেগুলো তারা মানতে বাধ্য নয়। এই পৈশাচিক ঘটনা যে পেহেলগাঁওয়ে ঘটালো পাকিস্তান, পাকিস্তানের সেনাপ্রধান ওতপ্রোতভাবে জড়িত এই ঘটনার সঙ্গে।
তো স্বাভাবিকভাবেই তারা এই আন্তর্জাতিক চুক্তি তারা মানতে বাধ্য নয়। ভারত সরকার কিন্তু পদক্ষেপ নেয়ার অতি সন্নিকটে ধীরে ধীরে পা বাড়াচ্ছে। কার্যত আমরা উত্তরপ্রদেশে দেখতে পেলাম যে শাহজাহানপুরে গঙ্গা এক্সপ্রেস ওয়েতে ভারতীয় বায়ুসেনার মহড়া চলছে এবং এরপর সামনে এলো পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে সম্পন্ন হলো ব্ল্যাক আউট ড্রিল। অর্থাৎ পাঞ্জাবে আধ ঘন্টার জন্য সেখানে বিদ্যুৎ চ্যুতি ঘটিয়ে বিদ্যুৎ ব্যবস্থা বন্ধ করে সেখানে অন্ধকার রেখে এবং সাথে এই বিষয়টার সাথে পাঞ্জাবের সমস্ত জনগণকে অবগত করা হয়েছে এবং সেখানে আধ ঘন্টা অন্ধকার রাখা হয়। তো কার্যত এই ব্ল্যাক আউট হলো একটা অন্ধকার। যদি অন্য দেশে একটা যুদ্ধ যদি বাঁধে আর কি, তারপরে কি হয়, যদি অন্যান্য দেশে অপারেশন করতে যায়, পাকিস্তানে যদি অপারেশন করে সৈন্য এবং সেখানে যদি অন্ধকার থাকে তো কিভাবে কৌশল অবলম্বন করবে? তো স্বাভাবিকভাবেই এটার একটা প্রস্তুতি বলা চলে এই ব্ল্যাক আউট ড্রিল, সেটা দেখতে পেলাম। প্রথমে দেখছি সেনাবাহিনীর মহড়া, প্রস্তুতির মহড়া, তারপরে এই ব্ল্যাক আউট ড্রিল। তো স্বাভাবিকভাবেই ভারত সরকার কিন্তু বা ভারতের সৈন্য কিন্তু অতি সন্নিকটে সঠিক সময়ে সঠিক সুযোগ বুঝেই কিন্তু পাকিস্তানের গলাটা চেপে ধরবে।